গাইস দেখতেছেন, এটাই হচ্ছে আজকে আমাদের গরু বাজার। বৃষ্টির কারণে তেমন একটা বসে নাই, না হয় আরো ভালো বসতো।
গরু বাজার আঙ্কেল, আমাদের যে পরিমাণ বাজার, আমরা নতুন হিসেবে অনেক ভালো গরু উঠছে, তবে মূল সমস্যা হলো আমাদের বাজার নেতৃত্বের জন্য কোনো লোক নেই, এই কারণে আমাদের বাজার পিছিয়ে গেছে। না কিন্তু আমাদের বাজারে তবলছড়িতে ডাবল বাজার হইতো আমাদের বাজার।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম একটা টপিক নিয়ে কথা বলার জন্য। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এলাকায় গরু বাজার মিলতেছে না, তো গরু বাজারটা নিয়ে কিভাবে আগানো যায় সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আজকে। তো দেখি আমি সবার সাথে কথা বলে কার কি মন্তব্য। আপনি তো মনে হয় এই বাজারের চৌধুরীর দায়িত্বে আছে। আমাদের এই বাজার আমার মনে হয় যে 5-6 বছর যাবত বাজারটা বসানো হয় না, মিলানো হয় না। এখন এই বাজারটা আমাদের আজকে যেভাবে বসছে কুরবানির উপলক্ষে, তো আমরা এই বাজারটা কন্টিনিউ ধরে রাখার জন্য প্রতি শুক্রবারে বসানোর জন্য করণীয় কি, যদি আপনি এই বিষয়ে যদি কিছু বলতেন আর কি।
আজকে যে বাজারটা বসছে এখানে, আমরা এটা পরিকল্পনা করে, মিটিং করে, আলোচনা করে, সবার সাথে যোগাযোগ করে আমরা এটাকে বসাইছি।
জি।
এবং এটা কন্টিনিউ করার জন্য যেটা যেটা করা দরকার আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব, কিন্তু সকলেই সহযোগিতা করতে হবে। এখানে গরু নিয়ে আসবে, বেচাকিনা করবে, ব্যবসায়িক যারা আছে তারাও আসবে। হ্যাঁ, সকলে আমাদের অনুরোধ, সবাই আসবে। এবং আমাদের যদি কোনো করণীয় কোনো কিছু থাকে, কোনো উপদেশ, কোনো পরামর্শ থাকে, আমরা সেটাও গ্রহণ করব। আমরা কমিটির মাধ্যমে এটা উদ্যোগ নিয়ে এবং যারা ইজারাদার আছে তাদের সাথে সহ কথা বলে আমরা এটা চালু করছি। ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ রাখার চেষ্টা করব, আমাদের উদ্যোগ আছে। মানুষ যদি এই বাজারকে, এই এলাকাকে উন্নয়ন করার, নিজের এলাকাকে উন্নয়ন করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আসবে। 4 নং তবলছড়ি বা বিভিন্ন দূরের থেকে যে ক্রয় বিক্রয় কম করে অন্তত এই বাজারে এসে যাতে ক্রয় বিক্রয় করে, এটা আমার বাবা চৌধুরী হিসাবে ব্যক্তিগতভাবে সবার প্রতি আমার অনুরোধ, সবাই এসে যাতে এই বাজারকে জমিয়ে তোলে এবং বাজারকে উন্নয়নের দিকে নিয়ে যায়। আমাদের পরিকল্পনা, আমরা কমিটি বাজার জমানোর জন্য কমিটিও করছি এবং কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে, সবাই মিলে দায়িত্ব পালন করতেছে। ইনশাল্লাহ আমরা সর্বোপরি চেষ্টা করে যাবো বাজারটাকে উন্নয়ন করার জন্য এবং বাজারটাকে ধরে রাখার জন্য।
জি আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে বাজারটা মিলানো হয়েছে, এই বাজারটা ধরে রাখার জন্য বা প্রতি সপ্তাহে বাজারটা মিলানোর জন্য আমাদের করণীয় কি যদি একটু বলতেন।
আসলে গতকালে শুনছি যে এই বাজার গরু উঠবে ঈদ উপলক্ষে, এত গরু উঠবো যে এত বেচা বিক্রি হবে যে এটা কখনো কল্পনা করিনি। আসলে অনেক গরু উঠছে, অনেক গরু উঠছে, বেচা বিক্রি মোটামুটি হয়েছে। হয়তো ধাপে ধাপে যদি এইভাবে যদি বাজারটা যদি বাজার কমিটি বা এলাকার মানুষ যদি উদ্যোগ নেয়, বাজারটা হয়তো ভবিষ্যতে রানিং করা একটা মনে হয় যে রানিং করলে ভালো হবে এবং কি বাজার ব্যবসায়িকরাও হয়তো উপকৃত হইব, এলাকাবাসী হয়তো পাশে একটা বাজার পাইলে হয়তো গরু ছাগল হাঁস মুরগি কেনাকাটাতে হয়তো সুবিধা হবে। যেমন আমি আজকে গরু আনতাম না, একটা বাড়ির পাশে বাজারে হিসেবে আমি একটু গতি নিয়ে আমি গরু নিয়ে বেচা বিক্রি তো হবে, আজকে না হয় কালকে হবে। বাজার যখন রানিং থাকবে তখন আজকে না হলে কালকে বেচা বিক্রি হবে। নতুন করে একটা বিষয় উদ্যোগ নিতে হলে এখানে ডোনেশন দিতে হয়। আমার ব্যক্তিগত মতে আর আমার মনে হয় যে বাজার কমিটি, বাজার চৌধুরী এবং কি ইজারার ডাক যারা আনছে তাদের ভিতরে একটা সমন্বয়তা সৃষ্টি করা দরকার মনে হয়।
জি
যদি সবাই যদি একটু এখানে এই গরু ব্যবসায়িকদেরকে ভালোভাবে আমন্ত্রণ করে এবং কি এই গৃহস্থদেরকে, ক্রেতা বিক্রেতাদেরকে যদি একটু সুযোগ সুবিধা দেয় উপভোক্তার থেকে, হ্যাঁ, তাহলে মনে হয় যে কৃষকরা মনে হয় যে গরু বাজারে আনতে হয়তো উদ্বুদ্ধ হবে। যদি ইজারার ডাক যারা আনে তারা যদি হাসিলের টাকাটা একটু কমায় নেয়, তারপরে এই বাজার ব্যবসায়িকরা যদি এই একটু সহযোগিতা দেয়, অটোমেটিকলি মনে হয় যে বিষয়টা হয়তো বাজারটা হয়তো রানিং হয়ে যাবে আমার একটা ধারণা আছে।
ভাই,
তবে এখানে উপভোক্তার এই সহযোগিতা লাগবে।
যতগুলো দোকানদার আছে সবাই একটু অ্যাক্টিভ হইতে। দোকানপাট খোলা না থাকার কারণে মানুষ বাজারে মিলে না, মানুষ বাজার মিললে না গরু বাজার মিলে। এই যে বাজারে মনে হয় প্রায় 200-র উপরে দোকান আছে, বা 200 দোকানের মধ্যে আমার মনে হয় না ঠিক মতো 50টা দোকান খোলা আছে। দোকানদাররা আসলে না কাস্টমার আসবে।
বাজার ডাক যারা আনছে, ইজাদার যারা ইজাদার আছে, যারা মনে করেন ডাক আনছে, আর এবং কি বাজার কমিটি সহ যারা আবার ব্যাপারী আছে, গরু ব্যাপারী আছে, তারা যদি মনে একমত হয়ে যদি তারা কোনো আমরা এই বাজারটা বসাতে চাই, তাহলে এই বাজারটা বসানো সম্ভব।
হুম জি
আর যদি ইজাদাররা যদি এখানে যদি আমাদের সুযোগ সুবিধা না দেয়, কোনোদিনও মানে গরু ব্যাপারীও আসবে না। তারা যদি আমাদের একটু সুযোগ দেয়, তাহলে কন্টিনিউ গরু উঠবে ইনশাল্লাহ। এলাকার মানুষও যেও দেখছেন আসছে, বেশিরভাগ ব্যাপারী থেকেও এলাকার মানুষও বেশি গরু ছাগল নিয়ে আসছে।
জি
তারা মানে আশাভক্ত মানে এই বাজারটা বসানোর জন্যই বেশি উদ্যোক্তা। কিন্তু আমরা যদি বেশিরভাগ যদি তারা যারা ইজাদার এবং কি বাজার কমিটি সহকারে সবাই মিলে যদি একমত হয়, তাহলে অসম্ভব নাই যে গরু ইনশাল্লাহ উঠলে বেচা কিনা হবে বাজারে।
জি
এখন বাজারটা কন্টিনিউ করতে হলে আমাদের গরু বেয়ারিদেরকে উৎসাহিত করতে হবে। এটা কন্টিনিউ বাজারটা রীতিমতো বসাই যেতে হবে, আসতে হবে। গরু দুইটা আসুক পাঁচটা আসুক, সবসময় কন্টিনিউ করে দিতে হবে বাজারটা।
জি
তাইলে এক সময় বাজারটা অনেক বড় হবে, গরু বাজারটাও জমজমাট হবে।
এখন যেইভাবে বাজারটা মিলবো এইভাবে সহযোগিতা করে সেটা বাজারটা মিলানো দরকার।
হ্যাঁ
বাইরের বেয়ারি বেয়ারি আনা আসা বেচা কিনা করা, এটাই তো আমাদের সুবিধা।
হ্যাঁ।
আসবে যাবে, তারা কিনবে, আমরাও বিক্রি করবো, এটাই তো সুবিধা।
আজকে আমরা যে গরু বাজারটা মিলাইছি মোল্লা বাজার, এই বাজারটা আমাদেরকে কন্টিনিউ রাখার জন্য আমাদের কি করণীয় একটু যদি বলতেন আর কি।
লস দিয়ে হলে বাজারটা করতে হবে, মানুষের জনগণ এখানে সেবা পাবে।
সবাই একতাবদ্ধ থাকতে হবে, বিশেষ করে বাজার কমিটি, বাজার চৌধুরী, এমনকি আপনারা যারা আছেন বাজারটাকে, তারা যদি আপনারা যদি আপনাদের অবদানটা কিন্তু সবচেয়ে বেশি। সবকিছু মিলিয়ে আমরা সবাই একতাবদ্ধ হয়ে এই বাজারটাকে আরো উপরের লেভেলে উন্নতির দিকে নিতে হবে। তবলছড়িতে গত বাজার গিয়েছিলাম, তবলছড়ি বাজার হারে আমাদের মোল্লা বাজার হারে তবলছড়ি থেকে আমাদের এখানে অনেক ভালো হয়েছে, ভালো গরু উঠছে, পশু উঠছে, গরু ছাগল হাঁস মুরগি এগুলো উঠছে। আশা করি এটা প্রতি সপ্তাহ যাতে প্রতি সারা জীবন বাজার যতদিন থাকবে ততদিন যাতে এটা কন্টিনিউ থাকে।
কন্টিনিউ থাকে। আজকে যে গরু বাজার বসছে এটা কন্টিনিউ রাখার জন্য আমাদের করণীয় কি, এটা যদি একটু বলতেন।
কন্টিনিউ রাখা যাইতো না,
কি লেগে কাকা?
এলাকার মানুষ একটা গরম করে একটা গরু গৌরাঙ্গপাড়ার কোনো লোক আইছে?
গৌরাঙ্গপাড়ার। আচ্ছা, আমাদের করণীয় কি এখন যদি
কি করণীয় তো কিছু নাই।
কিচ্ছু নাই।
গরু বাজার আঙ্কেল, আমাদের যে পরিমাণ বাজার, আমরা নতুন হিসেবে অনেক ভালো গরু উঠছে, তবে মূল সমস্যা হলো আমাদের বাজার নেতৃত্বের জন্য কোনো লোক নাই, এই কারণে আমাদের বাজার পিছিয়ে গেছে। নাহলে আমাদের বাজারে তবলছড়িতে ডাবল বাজার হইতো আমাদের বাজার।
তাই?
হ্যাঁ, অনেক সুন্দর বাজার।
এখন
বাজার কমিটির লোক এবং পাশাপাশি যারা এই বাজার ডাকে আছে তারা লাগবো, অনেক লোক, নেতা খেতা লোক লাগবো, সাধারণ অনেক শ্রম দিতে পারে ভিতরে।
মূলত সবার সহযোগিতা
সহযোগিতা ছাড়া বাজার মিলানো সম্ভব না। তার কারণ নতুন হিসেবে অনেক ভালো গরু উঠছে এবং বেচা কেনা অনেক ভালো। তবলছড়িতে বাজারের থেকে আমাদের বাজার ভালো পরিবেশ হবে যদি বাজার মিলিতে যায়।
সর্বপ্রথম কথা হচ্ছে, বাজার এই স্থানে যে স্থানে মিলাইছে এটা পারফেক্ট জায়গা। তবে বাজার মিলানোর পরে বাজারে নির্ধারিত স্থান আছে গরু বাজারের। আমাদের নিচে যদি বাজার কমিটি এবং বাজার চৌধুরীর সমন্বয়ে বাজার ব্যবসায়ীরা মিলে যদি উদ্যোগ নেয় যে আমরা গরু বাজারটা গরু বাজারের জায়গায় স্থানান্তর করবো এবং কন্টিনিউ করার জন্য এলাকাবাসী সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করতে হবে। যাদের বাড়িতে গরু আছে, বিক্রি করবে মন মানসিকতা আছে, এই বাজার আজকে উঠানো উচিত, কারণ এটা আমাদের স্থানীয় লোকাল বাজার। এখানে যদি উঠায়, বাজারটা যদি জমে, তাহলে আমাদের বাজার উন্নয়ন হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা উপজাতি আছে, উপজাতিদের সরঞ্জাম বাজারে কিভাবে মিলানো যায় সেই উদ্যোগ গ্রহণ করতে হবে। উপজাতিরা আসতে হবে, যেহেতু আমাদের বাজারের আশেপাশে দুই তিনটা পাড়া আছে, তারা যদি আসে তাহলে বাজার আরো জমজমাট হবে, এই বাজারের ব্যবসা আরো উন্নত হবে। এটাই।
সবচেয়ে ভালো লাগছে আজকে গরু উঠছে, বেচা কিনা হোক না হোক হবে, গরু যেহেতু উঠছে বেচা কিনা হবে, সবচেয়ে ভালো লাগছে।
আমাদের করণীয়টা কি, মানে বাজারটা এভাবে কন্টিনিউ মিলানোর জন্য?
কন্টিনিউ মিলানোর জন্য এই তো সবাই উদ্যোগ একতা প্রকাশ করতে হবে, যেভাবে ভালো হয় এটাই তো করতে হবে।
বাজারে একটা ডেট করে গরু উঠাইলে বাজারটা রানিং হবে।
জি। জি।
এটা আমাদের জন্য ভালো হবে, এলাকার জন্য ভালো হবে।